আমি যে ফ্রক বানাইছি পুট লাইনের মাপটা কিন্তু এভাবে নিছি, এভাবে এখানে নিছি না।
জি। জি।
আজকে কিন্তু পুট লাইনের মাপটা এখানে না, এটা আসবে উল্টো দিক থেকে। উল্টো দিক থেকে কত আসবে সূত্রে লেখা আছে আড়াই তিন সাড়ে তিন চার সাড়ে চার পাঁচ।
তিন তিন চার।
তাহলে যারা চিকন মানুষ তাদের জন্য এটা আড়াই অথবা তিন, ঠিক আছে? যারা মাঝারি স্বাস্থ্য তাদের জন্য কত? সাড়ে তিন অথবা চার। যারা একটু স্বাস্থ্য ভালো তাদের সাড়ে চার অথবা পাঁচ।
সাড়ে চার পাঁচ।
এই দিলাম সাড়ে চার অথবা পাঁচ। এই এখন আসবো, দেখেন এই যে এটার নাম কি? Put line. কত নিব বলেন?
এটা গলার চওড়া।
দুই আড়াই, আড়াই তিন, আড়াই তিন, এরপর কত?
চওড়া। তিন
সাড়ে তিন চার, এরপর কত? সাড়ে চার পাঁচ। এরপরে এইদিকে যা আছে এইটাই হলো গলার চওড়া,
পুট গলা তো গলার চওড়া, আর পুট লাইন হলো কাঁধের চওড়া।
কাঁধের চওড়া। আর এইটাই হলো কি এখন গলার চওড়া, এটার কোনো মাপ নেই নেই নিছি। মানে আমার এই মহারা কাটিং আর এই পুট লাইন নেওয়ার পরে যা থাকবে সবই হলো গলার চওড়া। সোজা পুট লাইন থেকে সোজা একটা নিচের দিকে রেখা দিলাম, গলা থেকে একটা রেখা দিলাম, দেওয়ার পরে এখন আমার কাজটা হলো এই যে নিচের দিকে একটু বাঁকা, ঠিক আছে? হয়েছে? এই এখন আমি কাটবো। এই
ব্লাউজ।
ইয়া বড় একটা গলা, ইয়া বড় একটা গলা না?
হ্যাঁ। জি।
এখন কাজ কি বলেন? এটাকে কুচি দিয়া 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 এই ছোট বানাই দিলাম।
পরেন কেমন দেখা যায় দেখি। স্যারকে বলে একটু পরেন কেমন দেখা যায় দেখি।
হ্যাঁ ঠিক আছে, এই হলো মেক্সি। এখন কুচি যে দিব, এখন আমরা কুচি দিয়ে আসলে এটাকে গলার চওড়াটা কতটুকু বানাবো, এখন যাইতে হবে গলার কাপড়ে। কোথায় যাব?
গলার
গলার কাপড়। মানে এই গলাটাকে, বড় গলাটাকে কুচি দিয়া যতটুকু বানাবো ওই মাপে একটা গলার কাপড় কাটতে হবে। ওই মাপে কি কাটবো? গলার কাপড়। তাহলে এখন আসি আমি গলার কাপড়ে। ও
গলা কাটা।
গলার গলার ভিতর থেকে বের হয়েছে এটা, তাই না?
গলার মধ্য থেকে।
গলা থেকে, তাই না?
জি।
গলা থেকে।
গলার মাঝখানের কাপড়।
এই যে গলা থেকে বের হয়েছে, এই কাপড়টাকে আমি খুললাম। পাট কয়টা মনে আছে?
দুই পাটের চার,
দুই পাতে চার
চারটে
দুই পাটে
ভাগ।
পাট না?
চার পাট।
জি।
চারটে পাট। এই দেখেন আমি খুলে ফেলাইলাম, এই দুইটা পাট, এই দুইটা পাট, তাই না?
জি।
চারটে পাট খুলে ফেলাইলাম। এখন খোলার পরে আমার কাজটা হলো এই কাপড়টাকে এই দিকে এক ভাঁজে দুইটা পাট, কয়টা পাট? দুইটা পাট। আবার আরেকটা ভাঁজ দিলাম, দুই ভাঁজে চার।
চার ভাগ।
কয় পাট? দুই ভাঁজে চার।
চার পাঁচ।
আগে ছিল কি বলেন? আগে ছিল কি চার পাটি ছিল, কিন্তু আগে ছিল এদিকে এক ভাঁজ এদিকে এক ভাঁজ, তাই না?
জি।
এখন খুইলে কি একই দিকে দিলাম। এখন আসবো মাপ নিব, গলার লম্বা কি নিব?
গলার লম্বা।
গলার ভাঁজটা আর একবার দেখান।
চওড়ার দিকে। হুম, এটা কিন্তু আমার মনে রাখতে হইবে, মনে রাখতে হবে না?
জি।
মেক্সি কাটার সময় গলার লম্বার একটা মাপ নিয়েছি না? এই গলার লম্বার একটা মাপ নিয়েছি না যে গলাটা কত?
পাঁচ।
জি, সাড়ে সাড়ে তিন।
সাড়ে চারও হইতে পারে, পাঁচও হইতে পারে, সাড়ে পাঁচ হইতে পারে, যাই নেই। এখানেও ঠিক তাই নেই। গলার মেক্সির গলা যদি আমি পাঁচ কাটি তাহলে এইটা কত নিব? পাঁচ। সাড়ে চার নিলে সাড়ে চার, সাড়ে পাঁচ নিলে সাড়ে পাঁচ। এখন দেখেন আমি পাইছি কি বলেন গলার লম্বাটা। এখন নিব গলার চওড়াটা। আগে যে গলাটা কাটছি ওটার চওড়া কত আছে ওটার হিসাব আর করার দরকার নেই। ওটার হিসাব কি কারণ ওটা কি কোনো মাপ দিয়ে নি নাই, কাপড়ে যা ছিল তাই নিছি।
দেড় তাই নিয়ে
কিন্তু এখন হলো আসল চওড়া। এখন হলো কি আসল চওড়া নিব কত?
আসল।
কাস্টমার যদি চিকন মানুষ হয় তখন পৌনে দুই অথবা দুই, কাস্টমার যদি মাঝারি স্বাস্থ্য হয় তখন সোয়া দুই অথবা আড়াই, কাস্টমার যদি মোটা মানুষ হয় পৌনে তিন অথবা তিন।
দুই আড়াই।
তাহলে গলার চওড়াটা নিব পৌনে দুই দুই, সোয়া দুই আড়াই, পৌনে তিন অথবা তিন নিলাম। আমার সবকিছু মেক্সির মতোই হইবে, শুধু লম্বাটা হইবে না।
হুম।
হইছে? পাইলাম কি গলার লম্বা এবং চওড়া।
চওড়া।
এখন আসবো এই যে নিচের দিকটা কি করব, হালকা একটু, মনে আছে
স্যার, এটা তো হাফ ইঞ্চি হবে।
এটা কিন্তু কাইটা ফালাই দেব, তাই না?
জি।
এখন আসবো এইদিকে দেড়, কত?
দেড়।
দেড়। আবার এইদিকে কত?
দেড়।
এরপর যদি না বুঝেন কি করবেন? গলার কাপড়ের সর্বপ্রথম কাজ হলো সাইড ভাঙ্গা দিয়ে সেলাই। এই ফ্যানটা একটু বন্ধ করেন তো। গলার কাপড়ের সাইড ভাঙ্গা দিয়ে সেলাই।
আমি এটা দেখলেও দাদির মতো আরে ভাই, মন পছন্দ মন পছন্দ মিঠু আসে খাবার মতো আমি আমি শুনছি একটা দাদি এখন আর আমি সারাক্ষণ ঘুম নিচে সমস্ত মশলা গরম ছিল আর আমি সাবানা করে খাওয়া দাওয়া করে শুয়েছিল। খাওয়া বিছানা উঠে শুধু এই করতেছে। আর এবার রাত্রে দশটা বাজে।
ওটার দিকে দেখেন, এই যে গলার কাপড়ের সাইড ভাঙ্গা দিলাম, এটা কোন দিক বলতে পারেন? এটা কিন্তু উল্টো দিক। কোন দিক? এটা কিন্তু উল্টো দিক। এই পোশাকেরও কিন্তু সোজা উল্টো আছে, আছে না নাই?
আছে।
দোনোটা সোজা ভিতরে। এখন আমি আসবো, জিনিসটা দেখেন, একটা রেখে দিলাম, এটাও একটা রেখে দিলাম, তাই না?
জি।
দুইটা গলার কাপড় কি দুই জায়গায় না?
জি।
এখন আসবো এখানে দেখেন, পোশাকের সোজা দিক, কোন দিক?
সোজা।
সোজা দিক। আর গলার কাপড়েরও সোজা দিক এক জায়গায় আনলাম। গলার কাপড়ের কোন দিক? সোজা।
সোজা।
আর পোশাকের কি? সোজা। একত্র করলাম। একত্র করার পরে আমি সেলাইটা নিয়ে আসবো এখান থেকে এখানে,
গলার সোজা দিক তো ভিতরে বসছে না,
উল্টে আসবে।
উল্টায় ওই পাশে নিয়ে যাবেন।
ভিতরে বসে।
জি। গোল গলা দিলে।
এটা গোল গলা হইবে না,
এটা স্কোয়ার গলায় হয়।
গোল গলা যেটা দিব ওটা আবার আর একটা, এটার ভিতরে না।
অধিকাংশ এখন
দেখেন আটকাইছি, তাই না?
জি।
এখন এই গেল গলার একটা সাইড, আবার গলার আর একটা সাইড আছে না?
জি।
এখানে কিন্তু গলার আর একটা সাইড আছে, আছে না নাই? আর একটা সাইড আছে। তাহলে কি করবো দেখেন, এই যে দুইটা সাইড আগে আটকাই নিলাম।
ও, দুই সাইড তারপরে
ওটা দেখাবো না আর এক নিয়মে, যে নিয়মে যার ভালো লাগে।
এখন আমার কাজ হলো এই গলার চওড়াটা ছোট আর পোশাকের গলার চওড়াটা বড়। এখন কাজ কি?
জি।
কাজ হলো আমার এইটুকু কাপড়ের ভিতরে এই সম্পূর্ণ কাপড়টাই কুচি হইব। এই কিন্তু কাজ, কুচি দিব। তাই এটা সোজা দিক আর এটা সোজা দিক ভিতরে দিলাম। ভিতরে দেওয়ার পরে আমি এই উপর থেকে সেলাই মারলাম।
গলার আগ পিছ হচ্ছে।
এই যে এখন আমার কাজ হলো এই যে কুচি দিব, তাই না?
হুম।
এই যে কুচি দিলাম।
এইটাই সহজ, আর ওইটা তো ভেজাল।
ওইটা ভেজাল না, ওটাও সহজ, কোনাটা সহজে মিলে।
এটা ওটা হলো কাগজ।
হ্যাঁ, এখন মাথা দিয়া আবার এই কোনায় একটু কাটতে হবে, কেসের মাথা দিয়া কাটার পরে এটা কি গলার কাপড়টা সোজা দিক থেকে কোথায় নিব?
তাহলে এই
উল্টো দিকে।
উল্টো দিকে।
এইগুলো
গলার কাপড়টা সোজা দিক থেকে নিয়ে যাব উল্টো দিকে, নিলাম।
হুম হুম।
কাটছে তখন
কি যে কইছে জামা আবিষ্কার করছে।
স্যার আপনি পুট ডাউন কাটেন নাই?
না, পুট ডাউন মিক্সিতে দেই নাই।
লাগে না, লাগবে না, না দিলেও চলবে, দিলে ভালো।
না।
না দিলেও চলবে, দিলে
এখন কি গলার কাপড় কি করতে বলেন? পোশাকের সাথে সেলাই দিয়ে কি আটকাইতে হইবে। এই যে এই সেলাইটি কিন্তু কুচির উপর দিয়ে আইছে, দেখছেন? কুচির উপর দিয়ে। হ্যাঁ, আবার অনেকে আছে এই সাইডে আবার আরেকটা সেলাই মেরে দেয়, ঠিক আছে? গেল এটা। আর দোনোটা একই রকম। এখন আসি, তারা বলছে যে ফিতা, তাই না? ফিতা আমি এই ছোট গলার কাপড়ের সাথে, ছোট গলার কাপড়ের সাথে ওই আটকাই না, সাইরেন না, এদিক দেখেন, ছোট গলার কাপড়ের সাথে আমি এই বড় গলাটাকে কি করছি বলেন? কুচি দিছি।
জি,
ছোট গলার কাপড়ের সাথে বড় গলাটাকে কুচি দিছি।
কুচি দিয়েছি।
এখন যদি ফিতা লাগাইতে হয় তাহলে পিছনের পাট কিন্তু এইরকমেরই, ছোট গলার কাপড়ের সাথে বড় গলা কুচি দিব, এটা কি পিছন পিছন পাট।
জি।
কিন্তু সামনের পাট কি করতে হইবে? সামনের পাটের আর ছোট গলার কাপড়টা লাগবে না, ছোট গলার কাপড়টা কি লাগবে না, শুধুমাত্র এই বড় গলার মাপে কাপড়টা লাগবে।
লাগবে পিছনে লাগানো যাবে, সামনে পিছনে লাগানো যাবে, কাপড় লাগবে।
সামনের পাটে বড় গলার মাপে কাপড় লাগবে। এরপরে এই গলার কাপড়টা লাগাবো, সোজা দিকে লাগাইয়া নিয়ে যাব উল্টো দিকে।
হুম।
সোজা দিকে লাগাই কোথায় নিব? উল্টো দিকে।
উল্টো দিকে।
তাহলে এখন কি হইল বলেন? পিছনের গলাটা ছোট হয়ে গেল, সামনের গলাটা বড়ই রয়ে গেল, তাই না? এখন কাজ হলো একটা রশি বানাইতে হইবে। কি বানাইতে হইবে?
ফিতা।
রশি।
হ্যাঁ।
না বানাইতে পারলে দোকান থেকে কিনে নেবেন এইভাবে আধা কেজি কিনে।
কি রশি?
দেখেন
পাটের রশি।
প্লাস্টিক, দেখেন এক মাথা লাগাইতে হইবে এই জায়গায়, ঠিক আছে?
জি।
আর এক মাথা রশি লাগাইতে হইবে এই জায়গায়, ঠিক আছে?
জি।
এখন এখানে কিন্তু আরেকটা ব্যাপার আছে, এই এই রশিটা, এই যে রশিটা আমি লাগাবো,
স্যার, এটা কি গলা সেলাই?
জি।
এইটা থাকবে, এই যে কাপড়টা লাগাবো, এই যে কাপড়টা লাগাবো, এই এখানে এক মাথা এখানে সেলাই, এক মাথা এখানে সেলাই, এই রশিটা থাকবে ওই গলার কাপড়ের ভিতরে।
জি।
কোথায় থাকবে?
ভিতরে।
ভিতরে থাকবে। কিন্তু আর একটা জিনিস আছে, সেটা হলো এই কাপড়ের ঠিক মাঝখানে একটা ফুটো করতে হইবে।
একটা ঘর করতে হবে।
কি করতে হইবে?
একটা ঘর করতে।
ফুটা, ছিদ্র, ঠিক আছে?
জি। জি।
ওই ছিদ্র দিয়া উল্টো দিক থেকে এই মাথাটা, দুই মাথা তো এই জায়গায়, উল্টো দিক থেকে এই যে মাঝখানটা উল্টো দিক থেকে ওই ফুটোটা দিয়া সোজা দিকে বের করতে হইবে এই মাথাটা।
বের হবে। জি। জি।
বুঝছেন কিছু?
কি?
আমি কি বলছি?
উল্টো দিকে।
এই।